আমরা গত জুমাতে আলোচনা করেছিলাম একটা বিষয়ের উপর। সে বিষয়টা ছিল এবাদতের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা, এবাদতের করা ভালো না লাগা, এবাদতে করতে গেলে তৃপ্তি না পাওয়া, এগুলার কারণ কি? তার তিনটা কারণ গত জুমাতে আমি বলেছি। তার প্রথম নাম্বার কারণ হলো এবাদত করতে ভালো না লাগা, এবাদতের প্রতি মন না ঝুঁকা, এবাদতের আগ্রহ দিলের ভিতর পয়দা না হওয়া, দিন দিন এবাদত থেকে দূরে সরে যাওয়ার একটা কারণ হলো যে রবকে যেভাবে চেনার দরকার, আল্লাহকে যেভাবে বোঝার দরকার, আল্লাহর কুদরত, আল্লাহর নিয়ামত, আল্লাহর শাস্তি, আল্লাহ বিষয়ে যেভাবে একজন মুসলমানের কাছে জ্ঞান থাকা দরকার, সেই জ্ঞান না থাকার কারণে রবের বিধিবিধান পালন করা থেকে আমাদের আগ্রহ হারিয়ে যাচ্ছে। এই জন্য রব বলছে, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ওহে দুনিয়ার মানুষ, আগে লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে জানো। আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, হক মাবুদ নেই, সেই সম্পর্কে জ্ঞান রাখো, তারপর রবের ইবাদত করো। তাহলে এবাদতের মজা, এবাদতের তৃপ্তি, এবাদতের স্বাদ দিলের ভিতর অনুভব করতে পারবে। সুবহানাল্লাহ। 2 নাম্বার কারণ বলেছিলাম, ভালো বন্ধু, ভালো পরিবেশ থেকে দূরে থাকা, খারাপ সঙ্গীদের সংস্পর্শে বেশি থাকা। খারাপের সাথে বেশি থাকলে আপনার জীবন নষ্ট হয়ে যাবে, দুনিয়ার জীবন, আখিরাতের জীবন। কোরআনুল কারীমের একখানায় আয়াতে আল্লাহ পাক আমার নবীকে বলছেন, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা। ও হাবিব, ও আমার দোস্ত, ও আমার বন্ধু, আপনি ওই সব মানুষের সাথে, মানুষের অনুসরণ করিয়েন না, এদের সাথে উঠা বসা করিয়েন না, এদের সাথে চলাফেরা করিয়েন না, যাদের হৃদয়, যাদের জবান, যাদের অন্তর, যাদের হৃদয় আমি আল্লাহর জিকির থেকে বিমুখ, যারা আমার জিকির থেকে উদাসীন, তাদের সাথে বেশি চলাফেরা করার দরকার নাই, তাদের অনুসরণ করার দরকার নাই। তো নবী তো নবী, নবীকে দিয়ে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমানকে বলছেন, যার ভিতর আল্লাহর স্মরণ নাই, যে ব্যক্তি শুধু দিন আর রাত দুনিয়া দুনিয়া নিয়ে পড়ে থাকে, শুধু ধন দৌলত নিয়ে পড়ে থাকে, যার সামনে বসলে পরকালের কোনো চিন্তা আসে না, যার সামনে বসলে শুধু দুনিয়ার ফিকিরই আসে, যে মানুষটা আখেরাত বিমুখ, পরকাল বিমুখ, যার সামনে বসলে ইমান আমলের হেফাজত থাকে না, আল্লাহ পাক বলছেন, তার সাথে উঠা বসা বেশি করার দরকার নাই। যদি তার সাথে উঠা চলাফেরা বেশি করে, সে আপনাকে তার রঙে রঙিন করে বেঈমান বানিয়ে নেবে।
এরপরে আমার নবীকে আরেকটা নসিহা করেছিলেন আল্লাহ, ওয়াত্তাবাআ হাওয়া, ও হাবিব, যারা সব কিছুতে নিজের মন মতো চলে, যারা সব কিছুতে নিজের মন মতো চলে, তার কোনো ধর্ম নাই, মন যা চায় তা করে, মন চাইছে চুল যেমনি মনে হয় তেমনি কাটছে, মন চাইছে যেভাবে উপার্জন সেভাবে সে উপার্জন করছে, তার জন্য কোনো নিয়ম নীতি নেই, আল্লাহ রসুল নেই, পরকাল নেই, মনের ইচ্ছা মতো যে জীবন যাপন করে, তার সাথে বেশি উঠা চলাফেরা করার দরকার নেই। নবীকে নিষেধ করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমান, মুমিন মুসলমানদেরকে আল্লাহ বলছেন, যে মানুষ নিজের মন মতো চলে, তার সাথে যদি আপনি ওঠা বসা করেন, আপনিও তার রঙে রঙিন হয়ে যাবেন। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াকানা আমরুহু ফুরুতা, এবং যে ব্যক্তি গুনাহের কাজে সীমা লঙ্ঘন করে ফেলেছে, তার সাথে উঠা বসা করার দরকার নাই। যে ব্যক্তি অনবরত গুনাহ করতেই থাকে, গুনাহ তো অ্যাক্সিডেন্ট, মানুষ একবারেই না করে, অ্যাক্সিডেন্ট তো সব সময় করে না, সব সময় মানুষ সচেতন থাকে, অ্যাক্সিডেন্ট যে কোনো মুহূর্তে একবার হয়ে যায়। তো মুসলমানের জন্য গুনাহ হলো অ্যাক্সিডেন্ট। মুসলমান হামেশা হার ওয়াক্ত গুনাহ করতে পারে না। যে মুসলমান হার ওয়াক্ত গুনাতে লেগেই আছে, তার সাথে উঠা বসা চলাফেরা করলেই তার রঙে আপনি তার রঙিন হয়ে যাবেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, নবী, যে মানুষ সীমা লঙ্ঘন করতেই থাকে, তার সাথে তার এত্তেবা করা, তার অনুসরণ করার দরকার নাই। আপনি সমাজে দেখেন, আজ মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুসলমান এমনও আছে, অনবরত ফজরের নামাজ মাসকে মাস পড়ে না, বছরকে বছর ফজরের নামাজ পড়ে না, অথচ সে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে। সে ফজরের নামাজ যে না পড়লে যে গুনাহ হয়, এটা জানার পরও অনবরত সে গুনাহ করতেই যাচ্ছে। তো ওই রকম পাপিষ্ঠ ব্যক্তির সাথে যদি উঠা বসা চলাফেরা আপনি করতেই থাকেন, তার রঙে আপনি একদিন রঙিন হয়ে যাবেন। এই জন্য অনবরত যারা চোখের গুনাহ করে, হাতের গুনাহ করে, পায়ের গুনাহ করে, আল্লাহর নাফরমানিতে লেগেই আছে, মদ নেশা এগুলা নিয়ে জড়িতই আছে, ওই সমস্ত মানুষের সাথে যদি আপনি উঠা বসা চলাফেরা করেন, তার রঙের রঙিন হয়ে আপনার দুনিয়াও শেষ হবে, আখেরাতও শেষ হবে। মানুষ এবাদত থেকে দূরে থাকার এটা একটা কারণ। এরপরে 2 নম্বর কারণ বলছিলাম গত জুমাতে, চোখের জেনা অনবরত করতে থাকা, চোখের গুনাহ। আজ মুসলমান কোরআন পড়লে ভালো লাগে না, কোরআন পড়ার ভিতর স্বাদ পাচ্ছে না, সেজদা দেওয়ার ভিতর মজা নাই, তসবি পাঠ করার ভিতর মজা নাই। কেন? সে চোখ দিয়ে তো তসবি পাঠ করতেছে, চোখ দিয়ে তো কোরআন পড়তেছে। যেই চোখ দিয়ে মজা পাবে, যেই চোখ দিয়ে এবাদতের স্বাদ গ্রহণ করবে, যেই চোখ দিয়ে দিলের ভিতর ভালো জিনিস ঢুকবে, সেই চোখ তো সে নাপাক করে ফেলেছে।
এই জন্য যে মুসলমান অনবরত গুনাহ করে, চোখের গুনাহ, খারাপ ভিডিও দেখে, মেয়েদের নাচ গান দেখতে দেখতে তার দিন রাত 24 ঘন্টা যায়, ওই সমস্ত মানুষের কাছে নামাজ ভালো লাগবে না, রোজা ভালো লাগবে না, হজ ভালো লাগবে না, এবাদতের কোনো ফরজ হুকুম আহকাম সুন্নাহ তার কাছে পছন্দ লাগবে না, কারণ তার অন্তর তো নাপাক হয়ে গেছে। এখানে তো জায়গা নেওয়ার কোনো স্থান নাই, তার আয়না তো পরিষ্কার হয়ে গেছে, মজা লাগার কোনো সুযোগ তার কাছে নাই। এই জন্য যারা অনবরত চোখের গুনাহ করে, আজ চোখের গুনাহ করা অনেক সহজ। এই জন্য মুসলমান, আমি বলে আপনাকে চোখের গুনাহ থেকে বাঁচাইতে পারবো না, যদি না আপনার কাছে আল্লাহর ভয় না আসে। শুনে রাখুন একটি কথা, আল্লাহর রসুল বলেছেন, চোখের দ্বারাও জেনা হয়, কিন্তু চোখের শাস্তি হবে সীসা দিয়ে আল্লাহ চোখের ভিতর অবৈধ জিনিস কেন দেখেছ, অবৈধ মেয়েদের নাচ গান কেন দেখেছ, এই জন্য চোখে সীসা ঢালবে হাশরের মাঠে। আপনি সিদ্ধান্ত নেন, অনবরত যদি চোখের গুনাহ করতে থাকেন, পরকালে গিয়ে আপনি সেই শাস্তির জন্য অপেক্ষা করুন। আমি বলে আপনাকে সেখান থেকে ফিরাইতে পারবো না, যদি না আপনি নিজেকে নিজে সংশোধন না করেন। এই জন্য চোখের গুনাহ অনবরত করতে থাকলে এবাদত ভালো লাগবে না। এটা একটা কারণ বলেছিলাম। আর একটা হলো শুধু দুনিয়া কেন্দ্রিক জীবনযাপন করা, শুধু দুনিয়া, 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 পরকালের কোনো চিন্তা নাই, পরকাল বিমুখ হয়ে শুধু দুনিয়ার জন্য। আর সন্তান, একটা সন্তানের বয়স যখন 17-18 বছর হয়ে যায়, মা বাবার ফিকির শুধু তাকে টাকা, যে 18 বছর 16 বছর হয়েছে মানে টাকার সিজন হয়েছে, টাকার বয়স হয়ে গেছে, তুমি এখন টাকা কামাও। টাকা কিভাবে আনতো সেটা আমার দেখার প্রয়োজন নাই, হারাম পথে আনতেছো না হালাল পথে আনতেছো, তুমি নামাজ পড়তেছো নাকি পড়তেছো না, তুমি কোন পথে চলতেছো সেটা আমার দেখার বিষয় না, তুমি শুধু আমাকে টাকা এনে দিলেই হবে। এখন মা বাবার, অধিকাংশ মা বাবার চিন্তা ধান্দা এরকম হয়ে গেছে। কেন আপনি আপনার সন্তানের পিছে শুধু টাকার চিন্তা করতেছেন কেন? টাকার যেমন চিন্তা করবেন, তেমন আপনাকে পরকালও আপনার সন্তানকে সাজাইয়া দিতে হবে। সন্তান যদি নামাজ না পড়ে, 17 বছরের ছেলে, 17 বছরের মেয়ে যদি শরীয়তের বিরুদ্ধে চলে, আপনি বাবা হিসাবে তাকে গাইডলাইন করা, তাকে ধমক দেওয়া এটা আপনার উচিত। কিন্তু সেই বিষয়ে কোনোদিন আপনি আপনার সন্তানকে গাইডলাইন করলেন না, ধমক দিলেন না, শুধু দুনিয়ার জন্য ধমক দিলেন, হাশরের মাঠে আপনি জালেম হয়ে দাঁড়াবেন। এই জন্য সন্তান বড় হওয়া মানে শুধু টাকা কামাই দিবে, টাকার পথ সহজ করে দিবেন এটা নয়, তাকে দুনিয়াও সাজার জন্য বলবেন, পরকালও সাজার জন্য বলবেন। আপনার 18 বছরের যুবক সন্তান ফজরের নামাজ পড়ে না, আপনি ফজরের নামাজ পড়তে আসেন, এটা কেমন নামাজ? আপনার উচিত ছিল তার হাত ধরে তাকে নিয়ে আসা। আপনার সন্তান বেপরদায় চলে, হাত ধরে তাকে বোঝানো আপনার উচিত ছিল। কিন্তু আজ মুসলমানের মা বাবা অনেক রকম বড় ধরনের জালেম হয়ে গেছে, শুধু সন্তানের পিছে দুনিয়ার আশা করতেছে, পরকালের কোনো আশা সন্তানকে নিয়ে চিন্তা ভাবনা করতেছে না। সন্তান ব্যবসা কেন্দ্রিক দুই নাম্বারি কাজ করতেছে, মানুষকে ভেজাল দিয়ে কষ্ট দিতেছে, আপনি বাবা হিসাবে তো তাকে একটু সংশোধন করা উচিত ছিল। কেন? আপনার সন্তান দুই নাম্বারি করে যত মানুষকে ধোঁকা দিচ্ছে, এর কারণে হাশরের মাঠে তো আপনার সন্তান জাহান্নামী হয়ে যাবে, পরকালে তো সে বিপদের সম্মুখীন হবে। আপনি শুধু দুনিয়াই দেখলেন, তার পরকাল দেখলেন না, তাহলে কি আপনি তার জন্য বড় জালেম হলেন না? শুধু দুনিয়াই তার থেকে ফায়দার জন্য তাকে সন্তান হিসেবে গ্রহণ করলেন, পরকালে আপনি আপনার সন্তানকে জাহান্নামে ফেলে দিলেন, তাহলে তো একদিক দিয়ে আপনি আপনার সন্তানের উপর জুলুম করলেন। তাই জন্য আমাদের জীবন হবে পরকাল কেন্দ্রিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মজা হাদিস আপনাদেরকে বলি। নবীজি বলেছেন, যে মানুষটা দুনিয়ার জীবন যাপন করবে পরকালমুখী হয়ে, পরকালমুখী হয়ে, আখেরাতমুখী হয়ে, কোরআন সুন্নাহ বিধি মোতাবেক জীবন যাপন করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার সমস্ত অগোছালো কাজকে আল্লাহ গোছালো করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি পরকাল বিমুখ হয়ে শুধু দুনিয়া, দুনিয়া, দুনিয়ার জন্য পাগল হয়ে যাবে, আল্লাহ রসুল বলেছেন, তার সমস্ত কাজকে আল্লাহ তাআলা অগোছালো করে দিবেন, অগোছালো করে দিবেন, বেলাইন করে দিবেন। যতই করেন বেলাইনে থাকবেন আপনি। আর যদি পরকালমুখী হয়ে করেন, আপনার সব কাজ আল্লাহ ঠিকঠাক করে দেবেন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্য আমাদেরকে প্রত্যেকটা কাজ পরকালমুখী হয়ে করা। আল্লাহ আমাকে সহ সকলকে এই নসিহার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত জুমা জামাতের মুসল্লি সাহাবান, গত জমাতে এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছিলাম। আজকের জমাতে যে বিষয়ের উপর কথা বলবো, সেই বিষয়টা হলো, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন তিনটা গুণ আছে, এমন কতগুলা গুণ আছে, যে গুণের উপর আমার উম্মতরা বহাল থাকলে, আমল করলে, নিজের জীবন সাজালে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ইমানের স্বাদ পাবে, সেজদার মজা পাবে, নামাজের মজা পাবে, এবাদত বন্দেগীর মজা পাবে। আমি সেই আমলের কথা এখন আপনাদের সামনে বলবো। সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারাকা থেকে বলবো। হাদিসটা মুসলিম শরীফে এসেছেন। হাদিসটা বর্ণনা করেছেন হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ذاق طعم الإيمان، ذاق طعم الإيمان، ذاق طعم الإيمان। ওই ব্যক্তি ইমানের স্বাদ গ্রহণ করবে, ওই ব্যক্তি ইমানের স্বাদ পাবে, ওই ব্যক্তি নামাজ, রোজা, হজ, এবাদতের স্বাদ গ্রহণ করবে, যে ব্যক্তি من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد رسولا صلى الله عليه وسلم। নবীজি বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে প্রতিপালক হিসাবে মেনে নিজে নিজে সন্তুষ্ট হয়েছে, সে ইমানের স্বাদ পাবে। সুবহানাল্লাহ। এর ব্যাখ্যা আমি আসতেছি। এরপরে وبالإسلام دينا, যে ব্যক্তি ইসলামকে জীবন বিধান হিসাবে মেনে নিয়েছে, যে ব্যক্তি তার জীবনের জীবন বিধান হিসাবে ইসলামকে মেনে নিয়েছে, সন্তুষ্ট রূপে গ্রহণ করে নিয়েছে, আনন্দ চিত্তে ইসলামকে জীবন বিধান রূপে গ্রহণ করেছে, আল্লাহর রসুল বলেছেন সে ইমানের স্বাদ পাবে। সুবহানাল্লাহ। এবং وبمحمد رسولا, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী রসুল হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে, খুশি হয়েছে, দিল থেকে খুশি হয়ে রসুলকে বরণ করে নিয়েছে, সেই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। সুবহানাল্লাহ। এখনো হাদিসের মর্ম ভালো করে আমাদের বুঝে আসে নাই। নবীজি বলেছেন, যার ভিতর যে আল্লাহকে প্রতিপালক হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে নিজের জীবনের সব কিছু বানিয়ে নিয়েছে, আল্লাহ আমার জন্যে সব, আল্লাহ আমার রিজিকদাতা, আল্লাহ আমার হায়াতদাতা, আল্লাহ আমার শান্তিদাতা, আল্লাহ আমার জীবনের সব, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহম ছাড়া আমার জীবন চলা ব্যর্থ। যে জীবনে আল্লাহকে পেয়ে আল্লাহকে প্রতিপালক হিসাবে গ্রহণ করে নিজেকে খুশি মনে করে নিয়েছে, নবীজি বলেছেন সে ইমানের স্বাদ পেয়েছে বা পাবে। সুবহানাল্লাহ। এবং ইসলামকে যে নিজের জীবনের জীবন বিধান হিসাবে মেনে নিয়েছে, আমার জীবন বিধান অন্য কিছু নয়, আমার জন্ম থেকে নিয়ে মরণ পর্যন্ত আমার জন্য যা কিছু আছে সব ইসলামে আছে। ইসলামকে সামনে রেখে আমি আমার জীবন চালাবো। যে ব্যক্তি ইসলামকে জীবন বিধান হিসাবে গ্রহণ করে নিয়েছে, রসুল পাক বলছেন সেই ইমানের মজা পাবে বা পেয়েছে। এবং আল্লাহর রসুলকে যে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে, সে ইমানের স্বাদ পেয়েছে। এই তিনটা গুণ সাহাবায়ে কেরামের ছিল। সাহাবায়ে কেরাম আল্লাহকে রব, ইসলামকে নিজের জীবনের জীবন বিধান হিসাবে গ্রহণ করেছে, আর রসুলকে নবী হিসাবে পেয়ে তারা সন্তুষ্ট হয়েছে। এই জন্য সাহাবায়ে কেরামের জীবন সফল হয়েছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের জীবন কেমন সফল হয়েছে? রসুল পাক বলেছেন, "আসহাবি কান্নুজুম", আমার সাহাবা হলো নক্ষত্র, তারকার মতো। আমার কোনো উম্মত যদি আমার কোনো এক সাহাবীকে অনুসরণ অনুকরণ করে, সে হেদায়াত প্রাপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবীর নামে রাদিয়াল্লাহু আনহু বলতে হয়। সাহাবীকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, রসুল পাক বলেছেন, সে যেন আমাকে আঘাত করলো। এমনভাবে সাহাবী ঈমান, ইসলাম, নবীকে পেয়ে সন্তুষ্ট হয়েছেন, আর তাদেরকে আল্লাহ তাআলা তেমনভাবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনার জীবন বিধান ইসলামকে মানে, রসুলকে পেয়ে আপনি খুশি হন এবং আল্লাহকে রব হিসাবে কবুল করে নেন। আমাদের 17টা রব নাই, আমাদের একমাত্র রব, যিনি আমাদের খালেক, যিনি আমার মালেক, যিনি আমার শান্তিদাতা, যিনি আমার জীবনের সব কিছু, আল্লাহ আমার জন্য সব, এই বিশ্বাস যারা করে নিয়ে সন্তুষ্ট হয়েছে, আল্লাহ রসুল বলেছেন, সে ইমানের স্বাদ পেয়েছে বা পাবে। সুবহানাল্লাহ। এবার আরেকটা হাদিস শুনেন, যে হাদিসটা বুখারীতে এসেছে। হাদিসটা হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান।" আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত, যার ভিতরে এই তিনটা গুণ থাকবে, যে ব্যক্তি তিনটা গুণ অর্জন করবে, যার ভিতর পাবে, যে অর্জন করবে, সে হালাওয়াতাল ঈমান, সে ঈমানের স্বাদ পাবে, সে ঈমানের তৃপ্তি পাবে, সে ঈমানের মজা পাবে। ঈমানের মজা পাবে মানে কি? ইসলামের জন্যে যে কোনো কষ্ট দুঃখ সে সহ্য করার মন মানসিকতা তার ভিতর পয়দা হবে। ইসলামের বিধান পালন করা তার জন্য কষ্ট হবে না। যদি তিনটা গুণ তার ভিতরে থাকে, 1 নাম্বার গুণ হলো, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যে মানুষের কাছে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা দুনিয়ার সব কিছু থেকে বেশি হবে, আল্লাহ রসুল বলেছেন, সে ইমানের স্বাদ পাবে। ইমানের স্বাদ পাওয়ার একটা শর্ত তার কাছে পাওয়া গেল। সুবহানাল্লাহ। দেখেন, এখানে কথা হলো, আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা দুনিয়ার সব কিছু থেকে বেশি যে মুমিন মনে করে নিতে পারবে, আমি আমার আল্লাহ, আমার রসুলের ভালোবাসা আমার ছেলে মেয়েদের থেকে বেশি, আমার ধন সম্পদের মহাব্বতের চাইতে আমার আল্লাহ, আমার আল্লাহ রসুলের ভালোবাসা বেশি, যে ভালোবাসা ছিল সাহাবা একরামের মাঝে।
এই জন্য সাহাবায়ে কেরাম ইমানের স্বাদ পেয়েছেন। এই জন্য আল্লাহর রসুল বলেন, আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা দুনিয়ার সব কিছু থেকে যদি যার অন্তরে বেশি হবে, সে ইমানের স্বাদ পাবে। যেমন উদাহরণ দিতে গেলে অনেকগুলা দেওয়া যাবে। সম্ভবত তাবুকের যুদ্ধে আমার নবীজি মুজাহিদদের জন্য সামান খুঁজলেন যে যার কাছে যা আছো প্রত্যেকে প্রত্যেকের সাধ্য মতো মুজাহিদদের জন্য সাহায্য করো, নুসরত করো। প্রত্যেকে আপন আপন সাধ্য মতে নুসরত করা শুরু করলেন। শেষ পর্যায়ে একজন মহিলা নিজের ছোট মাসুম বাচ্চাকে নিয়ে আসলেন, এসে বললেন, ওগো আল্লাহর হাবিব, আমার স্বামী, আমার সন্তান আগের যুদ্ধে শহীদ হয়েছেন, আমার শুধু এই ছোট মাসুম বাচ্চাটা আছে। আপনি তো বলেছেন তাবুকের যুদ্ধে নুসরত করার জন্য, সাহায্য করার জন্য আমার আর কিছু নাই এই ছোট মাসুম বাচ্চা ছাড়া। আমি এই ছোট মাসুম বাচ্চাটাকে আপনার দরবারে এনেছি, আমার বাচ্চাটা আপনি তাবুকের যুদ্ধে নিয়ে যান। আল্লাহর রসুল বললেন, ও আমার মহিলা সাহাবী, এই মাসুম বাচ্চা দিয়ে আমি জেহাদের ময়দানে কি করব। এই বাচ্চাটা বল্লম আগাইতে পারবে না, তীর আগাইতে পারবে না, আমাদেরকে কোনো সাহায্য সহযোগিতা করতে পারবে না, এই বাচ্চা দিয়ে আমার কি হবে, আমার সাহাবীদের কি লাভ হবে? তখন ওই মহিলা বললেন, ওগো আল্লাহর নবী, এই কথা আমি ভালো করে জানি, তবে আমি জানি কাফেরের সাথে যুদ্ধ করলে কাফেররা আপনাকে তীর মারবে, বল্লম মারবে, তখন আপনি আমার এই সন্তানটাকে ঢাল হিসাবে ব্যবহার করবেন। ওগো আল্লাহর নবী, আমার সন্তানের চাইতে আমি মহিলা আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আজ আমার বাচ্চাটা দিয়ে সেই কথা প্রমাণ করে দিলাম। আল্লাহর নবী এই দৃশ্য দেখে বললেন, ও মহিলা, তুমি আল্লাহর কাছে এই বদলার পুরস্কার নেওয়ার জন্য অপেক্ষা করো। সুবহানাল্লাহ। এই বদলার, এই ভালোবাসার বদলা হাশরের মাঠে রব তোমাকে দান করবে। সাহাবায়ে কেরাম এইভাবে আমার রসুলকে ভালোবেসেছেন, এই জন্য তারা ইমানের স্বাদ পেয়েছে। যেই মুহূর্তে বলেছে আমার জন্য তোমরা ঘর বাড়ি ছাড়ো, সাহাবায়ে কেরাম ঘর বাড়ি ছেড়েছেন। মক্কার অনেক পয়সাওয়ালা মানুষ, ঘর বাড়িওয়ালা মানুষ, অনেক টাকা সম্পদের মালিক, নবীজি বলেছেন সব কিছু ছেড়ে তোমরা মদিনায় হিজরত করো। নবীজির মহাব্বতে সব কিছু ছেড়ে হিজরত করেছেন। মদিনায় গিয়ে তারা রাস্তার পথিক হয়ে গেছে, খাওয়ার মতো ভাত নাই, চাউল নাই, পরানোর মতো কাপড় নাই, কিন্তু মদিনার মুহাজের আনসার ব্যক্তিরা তাদেরকে আপন করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এগুলা সব মহাব্বতের খেলা, মহাব্বত দিয়ে হয়েছে। এই জন্য আল্লাহর রসুল বলেছেন, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যে মুমিনের অন্তরে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা পৃথিবীর সব কিছু থেকে বেশি হবে, সেই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। আল্লাহ আমাদের এই ছোট্ট হৃদয়ে আপনার মোহাব্বত, রসুলের প্রেম, ভালোবাসা ভরপুর করে দাও, বলুন আমিন।
এবার দেখেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বললেন, "ওগো নবী, আমি আপনাকে ভালোবাসি, আপনার জন্য আমার সব কিছু দিতে রাজি, তবে ইল্লা বিনাফসি, আমার জীবন দিতে রাজি না।" আমার নবীজি বললেন, "ওমর, এখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারো নাই।" তখন ওমর নিজে নিজেকে প্রশ্ন করলেন যে, "ওমর, তুমি কি এখন যদি রসুলের উপর হামলা আসে, তুমি কি রসুলের জন্য জীবন দিতে রাজি না?" ওমর নিজেকে নিজে প্রশ্ন করে, ওমরের অন্তর ওমরকে আবার উত্তর দিল, "হ্যাঁ, আমি রসুলের জন্য জীবন দিতে রাজি।" তখন সাথে সাথে ওমর মুখ দিয়ে বললেন, "ওগো আল্লাহর নবী, আমি আগের মতো আর নাই, আমি এখন আমার জীবনের তুলনায় আমি আপনাকে অনেক ভালোবাসি। এই মুহূর্তে যদি বলেন, ওমর, তুমি আমার জন্য জীবন দাও, আমি ওমর আপনার জন্য জীবন দিতে রাজি আছি।" এই ভালোবাসা, এই প্রমাণ সাহাবা একরাম দিয়ে গেছেন। এই জন্য তারা ইমানের স্বাদ পেয়েছেন। সাহাবা একরামের জীবনে দেখেন, সেজদা দিলে সেজদার ভিতর জান্নাতের ঘ্রাণ তারা পেয়েছে, নেক আমলের ভিতর জান্নাতের সুঘ্রাণ তারা পেয়েছে। তাদের সামনে যখন গুনাহের কাজ আসতো, সেই গুনার ভিতর জাহান্নামের গন্ধ তারা পেতেন। এজন্য রসুল বলেছেন, "মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা", যার হৃদয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা সব কিছু থেকে বেশি হবে, সেই ইমানের স্বাদ পাবে। এরপর 2 নম্বর হলো, "ওয়ামান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ", যে ব্যক্তি এক অপরকে ভালোবাসবে শুধু আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে ভালোবাসা হবে। দুনিয়ার সব ভালোবাসা হবে আল্লাহর মহাব্বত কেন্দ্রিক। আল্লাহ বলেছেন, এই জন্য আমি আমার সন্তানকে ভালোবাসি। আল্লাহর নির্দেশ আছে, এই জন্য আমি আমার স্ত্রীকে ভালোবাসি। আল্লাহর নির্দেশ আছে, এই জন্য আমি আমার মা বাবাকে ভালোবাসি। সব মহাব্বত হবে আল্লাহর মহাব্বত কেন্দ্রিক। আল্লাহ বাদ দিয়ে মুমিনের জীবনে কোনো কিছু আশা করা যায় না। মুমিনের সব কিছু হবে আল্লাহ কেন্দ্রিক। আমার সব কিছু যখন আল্লাহ কেন্দ্রিক হবে, আল্লাহর ভালোবাসা কেন্দ্রিক হবে, তখন সব কাজ থেকে আমি ইমানের স্বাদ পাব। এক অপরকে ভালোবাসা। একজন মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, দ্বীনের উপর চলে, এই জন্য আমি তাকে ভালোবাসি। একজন মানুষ গুনাহের কাজে থাকে, এই জন্য তাকে, তার কাজের কারণে আমি তাকে সাময়িক তাকে আমি অপছন্দ করি, যতক্ষণ না সে ফিরে আসে। এই জন্য আল্লাহর জন্য ঘৃণা করা, আল্লাহর জন্য পছন্দ করা, মহাব্বত হবে আল্লাহর জন্যে, ঘৃণা হবে আল্লাহর জন্য। একটা মানুষ সবসময় নাফরমানিতে লেগেই থাকে, এই জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তাকে ফিরিয়ে আনতে, যদি ফিরিয়ে না আসে অন্তর দিয়ে তাকে ঘৃণা করব। সব হবে আল্লাহ কেন্দ্রিক। সাহাবা একরামের জীবনে দেখেন, তারা মহাব্বত করতেন সব আল্লাহ কেন্দ্রিক। এই ঘটনা আমি তার একবার বলেছিলাম, কয়েকবার বলেছি। এক যুদ্ধের ঘটনা, এক সাহাবী যুদ্ধের ময়দানে আঘাতপ্রাপ্ত হয়ে পড়ে গেছেন।
ওই অবস্থায় ওই সাহাবী পানির পিপাসায় পানি, পানি বলে চিৎকার দিচ্ছেন। ওই অবস্থায় ওই মুজাহিদ ভাইয়ের হাতে আরেক ভাই পানি তুলে দেওয়ার চেষ্টা করছেন, পানি তুলে দিয়েছেন। ওই মুহূর্তে আহত মুজাহিদ ভাই মুখে পানি দিবে, তার পাশে আরেক আহত মুজাহিদ ভাই বলে উঠল, "পানি, পানি, পানি।" তখন ওই মুজাহিদ যিনি পানি মুখে দিলেন, পানি পান করেন নাই, পান করবে, আরেক মুজাহিদ ভাই পানি বলার কারণে সে পানির বোতলটা তাকে দিয়ে দিলেন। সে পানি পান করবে, আরেক মুজাহিদ ভাই পানি, পানি করে চিৎকার দিলেন, সে পানি না খেয়ে তাকে দিয়ে দিলেন। এইভাবে দিতে দিতে চারজনকে এক অপরকে মূল্যায়ন করতে গিয়ে, এক অপরকে ভালোবাসা দিতে গিয়ে, নিজের উপর অন্যজনকে প্রাধান্য দিতে গিয়ে কেউ পানি পান করতে পারে নাই। ওই সাহাবী পানির বোতলটা নিয়ে আবার আগে যাকে দেওয়া হয়েছে তার কাছে আনলেন, তার হাতে দেওয়ার আগে আগে সে দুনিয়া থেকে বিদায় নিলেন। আবার ওই বোতল আরেকজনের কাছে নিয়ে গেলেন, সে পানি পান করার আগে আগে দুনিয়া থেকে বিদায় নিলেন। এক অপরকে প্রাধান্য দিতে গিয়ে, এক অপরকে ভালোবাসা দিতে গিয়ে তিনজন মুজাহিদ ভাই একেধারে আল্লাহর নিয়ামত পান করে শহীদি মর্যাদা নিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য মহাব্বত হবে আল্লাহর জন্যে, দুশমনি হবে আল্লাহর জন্যে। যখন মানুষ আল্লাহ কেন্দ্রিক জীবন যাপন করবে, সে ইমানের স্বাদ পাবে। এরপর আরেকটা আছে, সেটা হলো, ওয়ামান ইয়াকরাহু আন ইয়াউদা ফিল কুফরি বাদা ইয আনকাযাহুল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আন ইউলকা ফিন নার। একজন মুমিন মুসলমান হেদায়েত পাওয়ার পরে, ইসলামের পথ, শান্তির পথ পাওয়ার পরে সে গুনাহের কাজ করাকে এমন ঘৃণা করবে যে তাকে জীবিত অবস্থায় আগুনে ফেলাকে সে যেভাবে ঘৃণা করে। আমাকে আগুনে ফেলাটাকে, আমাকে কেউ যদি বলে যে আপনাকে আগুনে ফেলবো কিছুক্ষণ পরে, আগুনে ফেলানোর ভয় আমার অন্তরে যেভাবে কাজ করবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন ইমানদার মুসলমান গুনাহকে তার চাইতে বেশি ভয় করবে। মুমিন কোনোদিন গুনাতে অনবরত লেগে থাকতে পারে না। মুমিনের জীবনে গুনাহ মানে অ্যাক্সিডেন্ট, আর অ্যাক্সিডেন্ট মানুষ সব সময় করে না, ঘটনাক্রমে হয়ে যায়। এই জন্য মুমিন মুসলমান হার ওয়াক্ত অনবরত হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, জুবানের গুনাহ লেগেই থাকতে পারে না। যদি লেগেই থাকে, তার দুনিয়ার জীবনও ধ্বংস হবে, আখেরাতের জীবনও ধ্বংস হবে। এই জন্য যে কথাগুলো বলেছি, আল্লাহ পাক আমাকে সহ করণীয় আমলগুলো আমল করার, বর্জনীয় বিষয়গুলো বর্জন করে আমাদের ঈমানকে মজবুত করার তৌফিক দান করুন। আমিন।